নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি মাঠের দিকে। এদিকে জমিও দেখা হচ্ছে, আর তার সাথে কিন্তু যে পেঁয়াজ লাগাচ্ছে দাদা, এই পেঁয়াজ পাতা নিয়ে যায় আর কি বাড়ি একটু ভাজা টাজা হবে। খুব সুন্দর হয়েছে পেঁয়াজ গাছগুলো। যাই কিরম হয়েছে এই দেখো বন্ধুরা, পেঁয়াজ পাতার সাইজ দেখছো, মানে কি কম অসাধারণ গাছ আছে। এগুলা গোটা পেঁয়াজ লাগাচ্ছে দাদা?
গোটা পেঁয়াজ।
ও নিকে এত সুন্দর সুন্দর গাছ আছে। তো কি হয়, নিজেরা যখন চাষবাস করি আর নিজেরা যখন সবজি ভাঙতে আসি সকালবেলা খাবার জন্য, মানে এত মজা লাগে বলে বোঝাতে পারবো না। এই যে সবজি তুলতেছি, এর আনন্দটাই আলাদা। এই গাছটা কত সুন্দর হয়েছে, একদম সুন্দর। তো বন্ধুরা, এই পেঁয়াজটা যখন আর কি বড় হবে না, তো এই পেঁয়াজটা সাইজ কিন্তু এরকম এরকম সাইজ হবে। তো দেখে দেখে দুই চারটা নেবো আর কি, বেশি তো লাগে না। ইয়া এই দাও কিরকম হয়েছে খালি দাও। এটা আর কি টেস্ট করা হয়েছে, এবার পরের বছর আর কি সমস্ত জায়গাটা আর কি চাষবাস করা হবে, যার জন্য এবার টেস্ট করে দেখলাম কিরকম হচ্ছে। এই যে বাস, এই কটা নিলে হয়ে যাবে রে সুরদা, আর নিতে হবে না, ধর। আর বন্ধুরা, এই মাঠে তো মানে সবজি কি কি লাগাচ্ছে সেগুলো দেখানো নেই, আর আলু গাছগুলো কিরকম আছে সেই জিনিসগুলো একবার দেখাই দিই। তো আসো আয় সুরদা। এই দেখো আলু গাছগুলা, এই মাঠে আলু গাছটা তো কত সুন্দর হয়েছে। আর গাছ কিন্তু সব এক লেভেলে, গাছ দেখে মন ভরে যাচ্ছে। আলু হইলে আর কি কম, হেঁটে তো আর কর কিছুই নাই। খালি দেখো গাছগুলো দেখো, ও এরকম গাছ হলে পরে চাষবাস করতেও ভালো লাগে। হ্যাঁ, তো এই বছর সব দায়িত্ব নিয়ে নিয়েছি বাবার হাত থেকে আমি, আর সুন্দর হয়েছে, মানে প্রথম বছরই মনে হচ্ছে কামাল করে দিছি। আগেও চাষবাস করতাম। আর আলু গাছ তো দেখালাম, এবার দেখো মটরশুঁটি গাছ, মটরশুঁটি গাছ হয়েছে, আসো দেখাচ্ছি। তো মটরশুঁটি গাছে কিন্তু ফুল চলে আসে, আর গাছের পেক আপ মানে এরকম মটরশুঁটি গাছ আশেপাশে কেউ নাই। গাছগুলো দেখাই তোমাকে, এই দেখো গাছে কিন্তু ফুল চলে আসে, আর গাছে কিন্তু এখন মেইন টাইম, এখন হারভেস্ট হবে। মটরশুঁটি তুলতে যে কি মজা, আর তোলার কথা কি কমু, তুলতে তুলতে তো খাই হেলাই অর্ধেক। তো এত সুন্দর হয়েছে না মটরশুঁটি গাছটাও, ওহ মনটা ভরে যাচ্ছে। মাঠে এসে পারে যখন সবজি টবজি দেখি না ভালো হয়েছে চাষবাস করার পরে, তো আর কিছু দরকার নাই। একটা চাষি বাড়ির ছেলে তো আমি, মানে আমাকেও সমস্ত কিছুই কিন্তু চাষবাসের উপরে। তো চাষবাস করে যখন ফসল ভালো হয়, তার থেকে আনন্দর কিচ্ছু হয় না দুনিয়ায়। আর মাঝখানে মাঝখানে কটা পালং শাক দিচ্ছে, এগুলো কিসের নিকে? এগুলো কিন্তু শীষ পালন করবো। এই যে বন্ধুরা পালং শাক, এই পালং শাক গাছটা যখন বড় হবে না, মোটা হবে, কমসে কম এরকম মোটা হবে, আর হাইট মোটামুটি এতটা হবে। আর পালং শাকের সাইজ দেখলে পরে আপনারাও কবেন যে যাই দুটো পালং শাক নিয়ে আসি। মাঠে যেমন পেঁয়াজ গাছ আছে, সেমন কিন্তু আলু গাছ আছে, আর মটরশুঁটি গাছের কথা আর কি করবো, আপনারা কমেন্ট করে জানাবেন যে চাষবাস করছি কেমন হয়েছে জিনিসগুলো। তো যাই এখন বাড়ির দিকে।
তো বন্ধুরা সকাল সকাল দুই ভাই গেছিলাম মাঠে। ভাই তো মাঠ থেকে দেখালো জমিতে কি কি ফসল আছে, আর পেঁয়াজ পাতা তুললো। আর দিদি বাড়িতে যাচ্ছি, দিদি বাড়ি যেতে যেতে আবার দেখলাম দিদির গাছে খুব সুন্দর সুন্দর বেগুন আছে। এই বেগুন আমি খুব ভালো খাই। দিদিরে বললাম দিদি বেগুন নিয়ে যাবো, তো কটা বেগুন এখন ছিঁড়ে নিই পটাপট করে। এই বেগুনটা দেখো কত সুন্দর বেগুন, এই যে এই বেগুনগুলো এত টেস্ট, সেদ্ধ খাইতে, তরকারি খাইতে।
এ তো বিশাল বড় গাছ হয়েছে রে দি,
হ্যাঁ
হ্যাঁ, মানুষ
ওই মাথার উপরে দেখ।
কত হাইট, এই উপরে একটা বেগুন দেখ, এই উপরে এটা সিঁড়ি তারা, এই দেখ,
হ্যাঁ বিশাল।
এই মানুষ আগে কইতো না যে কোড়া দিয়ে বেগুন পরে খাওয়া লাগবে, সেই হয়েছে অবস্থা।
এদের ধর তো দিদি, ধর তো। হ্যাঁ এই দেখো বন্ধুরা কত উপরে বেগুন।
ও গাছটা কিন্তু চমৎকার গাছ। এ আর 2 বছর থাকলে তো দিয়ে মই লাগাইতে হবে।
এদি এই বেগুনটা কত বড় হয়েছে এই দেখ, এই বেগুন দেখি কত বড়।
কো এই যেটা, বাপ রে বাপ, বিশাল সাইজ তো।
হ্যাঁ এই বেগুনটা দেখ কত বড় হয়েছে।
কাটা না দি, লাউ গাছটা এত সুন্দর হয়েছে, মানে কি কমরে কচি কচি দেখে পাতা নিতে হবে শাকের ভিতর দেওয়ার নিকে।
ও পাতাটা দাও খালি, এই যে একদম কচি পাতা, সুন্দর একদম এ গ্রেড।
এ দিয়ে মাছ দিয়ে ভাপা করলে বড় দারুণ লাগবে।
মাছ বাবা করতে হবে একদিন, দেশি কই মাগুর এইসব। গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা গাছ না দিয়ে আর প্রচুর লায়ের, একদম লায়ের করে আছে দাও, সব ডগায় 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 লায়ের করি, 1 2 3 4 5, মানে প্রচুর প্রচুর।
একটাই গাছ
হ্যাঁ
লাউ হয়েছে এই জায়গাটা একটা।
লাউ, এই দেখো সব, এই যে লাউ ফুল, আর নিচে এই যে লাউ, আর শুধু লাউ আর লাউ, এই যে এই যে এই যে এই যে এগুলো সব লাউ হবে, সব লাউ, প্রচুর প্রচুর লাউ। গাছটাও ভালো আর জাতটাও ভালো।
না হয়েছে, ওই যে একটা হয়েছে, এই যে হাতাইছে ওই যে একটা, ওই যে ভিতরে একটা।
প্রচুর লাউ হয়েছে।
বাবা লাউটা দেখ কত সুন্দর কচি একদম।
একদম কচি কচি পাতা।
লাউ নিবি নাকি?
না লাউ আজকে নেব না দি, পাতা নিলাম তো, পরের দিন এসে নিয়ে যাবো না।
তো সকালবেলার বাজার হয়ে গেল, এবার বাড়িতে রান্না বান্না করে সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া। মা ফুল তোলা হলো?
কি বাবা? হ্যাঁ, ফুল তোলা হয়ে গেছে।
তাড়াতাড়ি আসো, দেখো দুই ভাই মাঠে গেছিলাম, কি কি নিয়ে আসলাম।
অনেক কিছু আনছো তো।
তো বন্ধুরা মা কিন্তু সকালবেলায় প্রতিদিন ঘুম থেকে উঠে সবার আগে স্নান করে, স্নান টান করে পূজার ফুল টুল তুলে পুজো দিয়ে তারপর বাড়ির সব বাদ বাকি কাজ করে। আর আমি ভাই গেছিলাম মাঠে, তো দেখো কি আনলাম, লাউ শাকটা কেমন তুমি বলো শুধু সেটা।
লাউ শাক দারুণ সুন্দর। বড়দি বাড়িতে আনছো?
একদম দিদি নিজের হাতে লাউ শাকটা তুলে দিছে।
তাই
আর এটা তো তুমি দেখো না, লাউ শাকের তলে ছিল, বেগুনটা দেখো শুধু।
বেগুন নিয়ে আইছো?
হ্যাঁ
বেগুনগুলো তো দারুণ সুন্দর আছে বড়দি বাড়ির।
একদম। আর এই বেগুনটা আমি খুব ভালো খাই। তুমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে নাও, তারপরে রান্না বান্না করতে চলে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে,
আর আজকে কিন্তু ফেনা ভাত হবে, এই লাউ পাতা দিয়ে ফেনা ভাত, এর থেকে ভালো কিছু নাই।
ফেনাভাত করবো? ঠিক আছে, শীতের সময় ফেনাভাতটা ভালো লাগে খেতে।
বেশ দাও আমাকে দাও, দাও আমাকে দাও, তুমি তাহলে পূজাটা দিয়ে নাও সকাল সকাল। হ্যাঁ তাড়াতাড়ি এগুলো
আলু লাগাইছে পরে একবার গেছি মাঠে, এত বড় পেঁয়াজ পাতা হয়েছে আমি জানিও না।
বেশ পূজাটা দিয়ে দাও সকাল।
তাহলে আমি পুজো দিয়ে নি, ওগুলো রাখো বারান্দায়।
হ্যাঁ হ্যাঁ বেশ।
শাক সবজি কিন্তু ফেনাবাতে বেশি দিলে সব থেকে বেশি টেস্ট হয়। তাই বাড়ির সামনে তো অনেক রকমের সবজি লাগাইছি, আজকে যে কটা ফেনাভাতের জন্য আরো কটা সবজি তুলে নিই। চলো বৌদি। আর বৌদির কাছে যে লাউ পাতা রয়েছে, আর ফেনাভাতের মেন কিন্তু হচ্ছে লাউ পাতা, ওটা তো সকালবেলা দিদি বাড়ি থেকে নিয়েই চলে এসেছি।
চলো চলো, তারপরে কটা আতপ চাল দেবো, আরো জমে যাবে।
একদম দারুণ লাগবে। আর শীতের সকালে গরম গরম ফেনা ভাত খাওয়া মানে এই রোদ বসে, এটা কিন্তু একটা আলাদাই মজা। তার জন্য আজকে সকাল সকাল চলে আসে একদম সবাই মিলে।
যা সবজি আছে বাবা মাঝে মাঝে খেতে হবে।
হ্যাঁ
চলো।
গন্ধরাজ ফুল গাছটা কত সুন্দর হয়েছে লক্ষ্মী, কুড়ি চলে আসে দেখো,
হ্যাঁ, গাছটা যখন ফুল ফুটবে না এত সুন্দর লাগবে দেখতে।
বিরাট বড় বড় ফুল হয়।
হ্যাঁ,
আর বন্ধুরা এটা কিন্তু সেই ক্ষেত্রে যেই ক্ষেত্রে বিভিন্ন রকমের সবজি লাগাইছি, এগুলো হচ্ছে বিট গাছ। আর বিট গাছ কিন্তু লাল লাল হয়ে উঠছে, আর পিছনে গাজর আছে, আর ওইদিকে তো বিনস আছে, বিনস এখনো হয় নাই। আর যে ওলকপিগুলো লাগাইছিলাম ওলকপি তো হয়ে গেছে বড়, এখনো ফুলকপিটা হয় নাই আর বাঁধাকপিটা হয় নাই, মোটামুটি আর 2-4 দিনের মধ্যে হয়ে যাবে। আর এই সামনে কিন্তু এই যে মূলা শাক লাগাইছি, মূলা শাকগুলো বড় হয়ে গেছে, আরেকবার জল দিলে পরেই খাওয়া যাবে আর কি। আর এইদিকে সব শাক কিন্তু এখন বড় হয়ে গেছে, আর এখন শাকটা খাইতে হবে, প্রত্যেকদিন শাক চলবে এখন আমার বাড়ি। মানে আমার কাছে এখন যা শাক আছে মাঠে বিভিন্ন রকমের শাক আছে, আলু শাক, মূলা শাক, পালং শাক, পুঙ্কা শাক, মানে ভ্যারাইটিস, এমন কোনো শাক নাই যে আমার নাই কে।
মেথি শাক,
হ্যাঁ পিরিং শাক সব আছে আমার কাছে এখন। মা প্রথমে যায় কিন্তু কটা ওই কি কয় রে,
বলো বাবা।
কলই শাক।
কলাই শাক, ঠিক আছে।
কলই শাক, হ্যাঁ কলই শাক তুলে নাও। আর যা সুন্দর সুন্দর ওলকপি হয়েছে, এই কাঁচা ওলকপি আমার খাইতে এত টেস্ট লাগে, তার টেস্ট করি কিরকম হয়েছে। কচি দেখে তুলতে হবে এটা, এই দেখো কচি দেখে একটা তুলে নিলাম। এ কোনো তরকারি ফরকারি লাগে না, আর এতে তো কোনো সার দিই নেই, একদম ন্যাচারাল। তো খাই দেই কেমন আছে, দেখে বোঝা যাচ্ছে কত কচি। একটু খাই, দারুণ টেস্ট, এত সুন্দর লাগে কচি কচি ওলকপি খেতে, মানে সেটা কি বলবো, বাজারে তত টেস্ট লাগবে না, কারণ কি ওটা তো মানে অনেকক্ষণ হয়ে যায়, রসটা নষ্ট হয়ে যায়। এই দেখো শাক, শাকগুলো তো হয়েছে না মা?
দারুণ সুন্দর হয়েছে। একদিন চুনো মাছ আনবা বাবা, চুনো মাছ দিয়ে একটু তরকারি করব।
একদম। আমি তো এটাই বাবা শুনলাম, মায়ের কখন চুনো মাছের কথা কবো, কারণ এই শাক দেখলে পরে মায়ের চুনো মাছের কথা মনে পড়বই। আর কলই শাক তো মায়ের মানে কি কমো, কলই শাকের ঘন্ট, মাছের মাথা থাকলে কলই শাকের ঘন্ট, ছোটো মাছ আনলে কলই শাক দিয়ে, মানে কলই শাক দিয়ে এত ভালো খায় আমার মায়, মানে শাক বলতে আমার মা খুব সুন্দর খায়। আর দাদার কথা আর কি কম, ওর নিয়ে শাক সবজি লাগায় না বেশি করে।
দেখো বাবা কত সুন্দর কচি শাক, একদম নকনক করছে, ফেনা বাতে দিলে এত সুন্দর লাগবে খেতে। নাও লক্ষ্মী দাও।
আর এই ডগা গেলে যত তোলা হবে গাছে কিন্তু শাক তত বেশি হবে, ওই জন্য ছোট থাকতে ভেঙে দিতে হবে। দেখেন এরপরে কত শাক হবে না, খাইও পারবো না এত শাক।
হ্যাঁ অনেকটা বোনা হয়েছে না, মামা বাড়ি কটা পাঠাতে হবে কিন্তু।
মামার অত লাগাইছে তবু দিয়ে আসতে হবে, আমাকে এখান থেকে দিয়ে দেবে কটা।
মামাদের এবার বেশি ভালো হয় নাই, আমাদেরই বেশি ভালো হয়েছে। মেথি শাকটা পাঠাই দেবো আর কটা কলাই শাক পাঠাই দেবো।
তাই করবা।
কলাই শাক তো দেখতে দেখতে তোলা হয়ে গেল, এবার যাই কটা লাল ডাঁটা শাক তুলে নি। আসো লক্ষ্মী,
চলো নাও নাও কাকিমা,
এইগুলোতে হয়ে যাবে। দাও।
চলো। প্রতিদিন এখন শাক।
আর শীতের সময় শাক খাওয়া ভালো।
হ্যাঁ,
সাইডের গুলো বেশি ভালো হয়েছে।
শাক বাবা এবার মন জোড়ানো, যত খেতে পারো।
কত সুন্দর শাকগুলো।
আসল শাক তো তুলছি আমি, এদিকে হচ্ছে পুঙ্কা শাক আর লাল শাক দুটো একসাথে যা সুন্দর লাগা যাচ্ছে। এই নাও মা, আর তুলো না, এবার কটা পুঙ্কা শাক নিয়ে নাও, বেশি শাক দিলে হবে না।
দাও ঝুড়িতে। আচ্ছা চলো, আর কটা পুঙ্কা শাক তুলে নিয়ে এইবার।
হ্যাঁ সব রকম দিতে হবে। খালি ডকা নিতে হবে মা, কচি কচি ডকা।
এইখান থেকে নাও কাকিমা।
মা এই যা সুন্দর ডকা, সবাই মিলে 5টা করে ডকা ছিললে পারে হয়ে যাবে।
বাবা হ্যাঁ সত্যি কথাই, অনেক শাক হয়ে গেছে, এক ঝুড়ি শাক হয়ে গেছে।
চলো। হুম,
চলুন যাই এবার রান্না করে। এই লাউ শাকের আঁশগুলো একটু এরকম করে ফেলে দেবো, আর এরকম একটু ছিঁড়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর লক্ষ্মী তো ওইদিকে মাছ কাটা প্রায় হয়ে গেছে, একটু ধুয়ে নিয়ে আসবে, শাক পাতাগুলো একটু ধুয়ে নেবো, তাহলে হয়ে যাবে। ফেনা ভাত তো উনুনে চাপালেই হয়ে যাবে উতরালে পরে।
ওদিকে খয়রা মাছগুলো ভালো আছে?
হ্যাঁ ভাই, খয়রা মাছগুলো দারুণ সুন্দর, দেখো কোথাও কিছু হয় না, একটা কাটাও বেরোয় না, এত সুন্দর মাছগুলো। আর মাছ তো আমার সব কাটাই হয়ে গেছে, আর একটা মাছ কাটলে আমার মাছ কাটা কমপ্লিট।
এই লাউ শাকটা বাছা হলে আর যে বাকি শাক আছে ওগুলো সব হাত দিয়ে ছিঁড়ে নেবো, তাহলে হয়ে যাবে। এত সুন্দর শাক হাতের মধ্যে নিয়ে একটু টান দিলেই ছিঁড়ে যাচ্ছে শাকগুলো। এই দেখুন।
কাকিমা, আমার তো মাছ কাটাও হয়ে গেল, আর তোমার তো শাক বাছাও হয়ে গেল, তাহলে চলো দুজনে একসঙ্গে যেয়ে মাছ আর শাকটা ধুয়ে নিয়ে আসি।
বলো। চলো
চলো।
শাক সবজি তো সব ধোয়া হয়ে গেছে, এবার উনুনটা ধরে হাঁড়িটা চাপিয়ে দিই। এই উনুনটা যা আগুন জ্বলে না বাবা। হাঁড়ি তো চাপাই দিচ্ছি উনুনে। আর ফেনা ভাত করার জন্য স্বর্ণ চাল নিয়েছি 500 গ্রাম, আর এক পোয়া মতন আতপ চাল নিয়েছি। এবার এটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। জল একটু গরম হয়ে গেছে, এবার চাল দিয়ে দেবো। চাল একটু ফুটবে, তারপরে শাক দেবো। দেখো লক্ষ্মী কি সুন্দর দেখা যাচ্ছে, আতপ চাল দিয়েছি। এবারে ভাতের মধ্যে শাক দিয়ে দেবো। শাক তো দিয়ে দিচ্ছি, এবার ভালো করে একটু জাল দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে।
যা জাল জ্বলছে, ভাত উতরায় পড়ে যাচ্ছে। এবার কাঁচা লঙ্কা লবণ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরা, স্বাদ মতো লবণ 2 চামচ দেবো, লাগলে আবার পরে দেওয়া যাবে।
একটা সুন্দর সেন্ট উঠতেছে, বুঝলাম?
হ্যাঁ, দারুণ সুন্দর সেন্ট উঠছে, টাটকা শাক না।
কাকিমার তো ওদিকে ফেনাভাত হয়ে গেল, আমি এখন মাছের লবণ আর হলুদ তো মাখিয়ে নিই।
fenavat ranna হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর fenavat হয়েছে। এবার নামিয়ে নেব, তারপরে মাছ ভেজে নেব। fenavat রান্না হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। কড়াই গরম হয়েছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার পরিবেশন করলেই হয়। দেখাই কেমন হয়েছে fenavat।
সকাল সকাল গরম গরম fenavat,
শীতের fenavat,
শীত মানে তো শাক সবজি, তার সাথে আবার fenavat, আবার ইলিশ মাছ ভাজা আছে, সেই লাগবে।
ইলিশ না খয়রা?
খয়রা ইলিশ,
ওইটা খয়রা ইলিশ।
আমাদের বাংলা ভাষায় ছোট ইলিশ।
এবার এই মাছ ভাজা সব থালায় থালায় দিয়ে বসে পড়বো খেতে।
সবাই মিলে না?
হ্যাঁ,
ঠিক, যাও দি যাও, আর দেখে লোক সামলানো যাচ্ছে না।
আজকে তো খাবো। গরম পাতে পড়লো ফেনা ভাতে, তার সাথে আবার মাছ ভাজা। খাইয়ে দেখি আগে।
দারুণ হয়েছে।
ওহো,
নুন একদম ঠিকঠাক। হ্যাঁ লক্ষ্মী,
হ্যাঁ, দারুণ হয়েছে।
একটুখানি করে মাছ ভাজা আর একটুখানি করে fenavat, দারুণ লাগছে খেতে।
শাকে ভাতে বাঙালি। আজকে আর ভাতের সাথে শাক, শাক আজকে আলাদা কিছু রেসিপি হয় নাই, তার সাথে আবার মাছ ভাজা।
ফেনা ভাতটা বেশি ভালো লাগতেছে মাছ ভাজাটার জন্য, তাই না?
একদম ঠিক, একটা সেন্ট আসছে দারুণ,
হ্যাঁ।
খাওয়াটা ঠিক আবার সুন্দর হচ্ছে, মাছ ভাজাটা সুন্দর হচ্ছে, আর ফেনা ভাতটা তো সুন্দর হচ্ছে, তো তুলনা নাই, শাক দিয়ে করছে, আর মাছ ভাজাটা সুন্দর হচ্ছে, খাইয়ে বেশ ভালো লাগতেছে, মন ভরে যাচ্ছে খাইয়ে সত্যি।
মন ভরে যাচ্ছে।
আসলে শীতের সময় তো শাকসবজির অভাব নাই।
না, শীতের সময় শাকসবজির অভাব নেই, তাই না? আমাকে তো বিভিন্ন ধরনের শাক লাগাই আছে এই জায়গায়, 5 কাটা বই খালি আমাকে শাক সবজি করা।
এত সুন্দর টেস্ট লাগা হচ্ছে, আর এই মাছটা দিয়ে ওরে বাবারে, বলার নাই কিছু।
দারুণ দারুণ। আরে ফেনা ভাতটা খাওয়ার একটাই মজা, শীতের দিনে গরম গরম, মানে এর সাথে কোনো কিচ্ছুর তুলনা হবে না।
তো বন্ধুরা, দিদা যে এত সকালবেলা শাক সবজি তুলে রান্নাটা করছে, ফেনা ভাতটা এত সুন্দর হয়েছে টেস্টটা, আমার জীবনে এরকম খাই নাই, আর খাবো নাকি জানি না, মুখে লেগে থাকবে সারা জীবন আমার। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। টাটা।